শোনো বন্ধু, তুমি আমার একটা কিছু করো। পরিমণি তো এখন কাঁপাতে পারবে না। ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে শাকিব খানের 3 নাম্বার স্ত্রী ওরফে পরিমণি, আবার কোনো কোনো জায়গায় ওনাকে বাংলার সানিলিওন বলেও চেনে।
পরিমণি তো এখন কাঁপাতে পারবে
হ্যাঁ, তারপর?
না, এখন আমি তো পরিমণির জায়গা দখল করব।
ও আচ্ছা, তাই নাকি?
পরিমণির থেকে 3 গুণ বেশি কাঁপাবো।
তাহলে কি কাঁপাবেন খালাম্মা?
সিনেমা।
ও আচ্ছা, আমি তো আবার অন্য কিছু ভাবছিলাম।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তো আপনি কি করেন?
আমি আসলে আগে মডেল, তারপর টিকটক করি, দেন হচ্ছে ইউটিউবে একটু টুকটাক ব্লগিং করি, ড্রেসের একটা বিজনেস আছে।
ও আচ্ছা, বুঝতে পারছি, আপনি খুব পরিশ্রমী, তাই না? আচ্ছা, আপনি সিনেমা করবেন, নায়িকা হবেন, তাহলে বলেন তো নায়িকা ইংরেজি কি?
নায়িকা ইংরেজি? যে আমি তো কম পড়ালেখা করিনি, পড়ালেখা বেশি করেছি।
আচ্ছা, বুঝতে পারছি আপনি বেশি পড়ালেখা করেছেন, তাহলে নায়িকা ইংরেজি কি সেটা বলেন। আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত আপনি পড়ালেখা করেছেন?
আমি তো 2 পর্যন্ত পড়ালেখা।
মানে এটাই বেশি পড়ালেখা করেছেন? ও আচ্ছা ভাই, বাদ দেন, উনি টিকটকার, আর টিকটকাররা 2 পাস করা এটাই তাদের জন্য অনেক।
টিকটক করি।
ফালতু কথা একদম কবি না।
শোনো বন্ধু, তুমি আমার।
আবার কি হয়েছে?
টাঙ্কি আমার ছিদা হইছে, পানি তো আর থাকে না।
কি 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 আবার বলেন তো?
আর টাঙ্কি আমার ছিদা,
টাঙ্কি ছিদ্র হইছে, আর টাঙ্কি ছিদ্র আটকানোর জন্য একজন লোক লাগবে।
ছিদ্র আটকাও তাড়াতাড়ি, দূরে কোথাও যাইও না।
তাহলে এখানে কেন? টাঙ্কি আটকানোর জন্য তুমি লোক দেখতে পারো।
বেটা, বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ও আচ্ছা, ওনার এখান থেকে লোক লাগবে, মানে টিকটক থেকে। আর টিকটক থেকে টাঙ্কি ছিদ্র আটকানোর জন্য লোক না পেয়ে এখন আবার একটা বাচ্চা নিয়ে আসছে টাঙ্কি ছিদ্র আটকানোর জন্য।
তুই আমার কলার ধরলে?
একটা আবার দেখেন ছেলেটার হাতটা কোথায়। আমি এখানে ছেলেটার দোষ দিচ্ছি না, কারণ এই ছেলেটা তো ঠিক মতো কথাই বলতে পারে, সে কিভাবে টাঙ্কি ছিদ্র আটকাবে? ভাই দয়া করে কেউ ওনার বাসায় গিয়ে ওনার টাঙ্কি ছিদ্র আটকে দিয়ে আসেন, আর তা না হলে উনি আর অন্য কিছু করতে পারে। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটি দেখে কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।